মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি দিচ্ছি একটি প্যারালাইসিস করতে পারবেন। সপ্তাহখানিক ধরে আমার একজন শিষ্য ঢাকা, সে অনেক রিকোয়েস্ট করতেছে একটি প্যারালাইসিসের বিদ্যা দেওয়ার জন্য। তাই আজকে অনেক চিন্তা ভাবনা করে বিদ্যাটা দিতেছি। আপনারা নিজ গুরুর অনুমতি নিয়ে নিজের দায়িত্ব কাজ করবেন। কাজ করতে গিয়ে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, আমি এবং আমার চ্যানেল দায়ী থাকিবে না। আমার প্রথম উস্তাদ দাদা গুরু আব্দুল সাত্তার, দ্বিতীয় উস্তাদ দাদা গুরু বকুলতান্ত্রিক রাজশাহী নওগাঁ জেলা, আর আমার ঠিকানা কুমিল্লা চৌদ্দগ্রাম। আমার mobile number zero one three one six seven zero five double seven two. Bharat বাংলার ভিতরে আমার গুরুজির শিষ্য যারা আছে, বকুলতান্ত্রিকের শিষ্য যারা আছে, তাদের জন্য আমি ওই বিদ্যাটা আপলোড করে দিচ্ছি। কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভালো মানুষের উপরে এইগুলা জিনিস অ্যাপ্লাই করবেন না। যদি করেন তাহলে আপনার কোনো ক্ষয়ক্ষতি হলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকিব না। আর বানবিদ্যা এমন একটা জিনিস, যেই তান্ত্রিকে যেই কবিরাজে বানবিদ্যা প্রয়োগ করবে, বানবিদ্যা আগে নিজের শরীরে অ্যাটাক হয়, তারপরে যাকে করবেন তার শরীরে অ্যাটাক গিয়ে করে। ঠিক আছে, এগুলা বিষয় মাথায় রাখবেন এবং গুরুর অনুমতি নিয়ে তারপরে করবেন। আপনারা করে দেখতে পারেন। বৃক্ষ তোমার নাম কি, পলে পরিচয়, আপনারা করে দেখেন কাজ হয় কি না। আমি এই বিদ্যাটা দিতাম না, কিন্তু আমার একটা শিষ্যর কারণে যখন আপনাদের দেওয়ালে পিঠ লেগে যাবে, কোনো উপায় দেখবেন না, তখন আপনারা ওই জিনিসটা করবেন। সর্বপ্রথম একশো আটবার, আজকে অমাবস্যা চলতেছে, একশো আটবার জপ করে নেবেন। আর মুখে পাঁচটা গোলমরিচ রাখবেন আর মন্ত্র পড়বেন। একশো আটবার পড়ার পরে মন্ত্র সিদ্ধ। তারপরে আপনারা যে সময় কাজ করবেন, তিন কবরের মাটি আনিবেন। তিন কবরের মাটি এনে একটি পুতুল তৈরি করিবেন। যদি আপনার কাছে থাকে শত্রুর কোনো জিনিস, ব্যবহৃত কাপড়, মাথার চুল, নখ, যে কোনো কিছু যদি থাকে, অথবা ছবি, এগুলা যদি থাকে তাহলে পুতুলের ভিতরে ঢুকাইয়া দিবেন। আর যদি না থাকে, তিন কবরের মাটি আনবেন, আনিয়ে পুতুলটি যে সময় বানাবেন এই সময় শত্রুর ছবি আপনার চেহারার মাঝে কল্পনা করিবেন, মাথার ভিতরে কল্পনা করিবেন যে আপনি আপনার শত্রুকে প্যারালাইসিস করে দিচ্ছেন, আপনি আপনার শত্রুকে প্যারালাইসিস বানিয়ে দিচ্ছেন এবং গড়ে পরে আসে এরকম হইতেছে অনুভব আপনার কাছে রাখবেন। তারপরে এইরকম একটি পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করে আপনারা এই কাজটি করতে গেলে কিছু লাকড়ি লাগবে। তিনটা গাছের লাকড়ি আপনারা সংগ্রহ করবেন। এক নম্বরে বাঁশ, যে কবরে মাটি দেওয়া হয়, কবর থেকে যখন মাটি আনবেন ওইখান থেকে কিছু বাঁশ সংগ্রহ করবেন, শুকনা জিংলা সংগ্রহ করবেন এবং বড়ির পাতার ডাল সংগ্রহ করবেন। তারপরে আপনারা কিছু এই যে কপ্পুল, কর্পুল, মানুষ মারা গেলে দেখবেন কাফনের উপরে কর্পুল দেওয়া হয়, কিছু কর্পুল আনবেন। এই কর্পুলের সাথে কিছু লুবান আপনারা যেখানে তাবিজ কবজ বিক্রি হয় বানিয়াতির দোকান, ওইখান থেকে কিছু লুবান আপনারা সংগ্রহ করবেন। এগুলা ইউটিউবে পাবেন না, এগুলা ইউটিউবে কেউ বলবে না, কারণ সত্য জিনিস মানুষ এখন বলে না। তাই অনেক কবিরাজদের কাজ হয় না। মক্কেলের খাবার হলো ধূপ, লুবান এবং কিছু জিনিস কাজ করতে গেলে পেঁয়াজ, রসুনের ছোলা এগুলা দিয়ে ধুমা দিতে হয়। আবার কিছু কাজ করতে গেলে লবঙ্গ, গোলমরিচ, দারচিনি এরকম কিছু জাল জাতীয় জিনিস পাউডার করিতে হয়। এগুলা পাউডার দিয়ে ধুমা দিতে হয়। ধূপের কেজি একশো বিশ টাকা অথবা একশো চল্লিশ টাকা, কিন্তু চব্বিশ প্রকারের ধূপ লুবান আছে। এগুলা লুবানের অনেক দাম, সাত হাজার, দশ হাজার, বারো হাজার, চোদ্দো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, এরকম চব্বিশ প্রকারের ধূপ লুনা আছে। এই ধূপ ধুনা দুধু থাকে। আপনি যে কোনো সাধন করেন, যে কোনো কাজ করেন, তান্ত্রিকের কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। তাই নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে কাজ করিবেন। এই পুতুল বানানোর পরে আপনারা ধূপ লুবান সামনে রাখবেন, আর যে লাকড়িগুলা বললাম এই লাকড়িগুলা দিয়ে আর অন্য অন্য লাকড়ি দিয়ে আপনারা শনিবার অথবা মঙ্গলবার বারোটার দিকে আপনারা জমিনে যাবেন, খেতে যাবেন। খেতে গিয়ে তিনটা আলি আছে, আইল, তিনটা আইলের মধ্যে বসবেন আর আগুন দিয়ে যজ্ঞ করবেন। যজ্ঞ করার পরে আপনারা আগুন জ্বলতে থাকবে, আর ওই যে মাটির পুতুল, ওই মাটির পুতুলটা আগুনে নিক্ষেপ করবেন। নিক্ষেপ করার পরে আপনার শত্রুকে নিজের কল্পনায় রাখবেন। রাখার পরে একশো আটবার পড়বেন, একশো আটটা ফু দিবেন। ইনশাআল্লাহ আল্লাহর যদি দয়া হয়, করম হয়, মায়া হয়, তাহলে আপনার শত্রু প্যারালাইসিস হয়ে যাবে তিন থেকে সাত দিনের ভিতরে। আস্তে আস্তে হাত পা অবশ হয়ে যাবে। আপনি যেই জায়গা প্যারালাইসিস করতে চাচ্ছেন ওই জায়গায় প্যারালাইসিস হবে। আমি মন থেকে দিলাম, আমার গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে তাদের জন্য উন্মুক্ত করিতেছি। আরও কিছু বাটপার সিটার আছে, এগুলা বলে কিছু না, মুত্যা পানি লয় না, আজ্ঞা হসে না, কয় কাজ করলে কাজ হয় না। এই বেটা তোর তো জবানেই ঠিক নাই, ঘরে বৈশা থেকে বলো যে আমি আছি ঢাকা, বাথরুমে বৈশা থেকে বলে আমি আছি চিটাগাং, আবার বলে বিদ্যায় কাজ করে না। ফাউল কুতাকার। তাই আমি বলছিলাম যে আসো, এত যখন শখ তোমার চুলকানি বেশি, তাহলে আমার কাছে আসো, আমি তোমার উপরে বর করাই দিই, দেখো কীরকম লাগে। এই দেখো আমার চ্যানেলে আমার গুরুজির এক শিষ্য আছে বালপাকনা, সে এগুলা করতে গিয়ে তার মুখ বাঁকা হয়ে যায়, টেরা হয়ে যায়, কথা বলতে পারে না। রং দেখছো, রঙের কট্টা দেখছো, রঙের কারখানা দেখছো না, যেখানে নিত্য নতুন রং তৈরি হয়। ঠিক আছে, আমি মন্ত্রটি বলতেছি, আপনারা ভালোভাবে শুনেন। উম নম মহাবল মহাপরিক্রম শাস্ত্র বিদ্যা মা কালী অমুকের বেটা অমুক হাত পা হোক বিষাতল দুদুবিদ্যা যাই বিফল মা কালীর মস্তক কেটে অগ্নিবাণে জল হও হিং হও। এইভাবে ফু মারবেন আগুনে, আর ওই যে দু ফ্লুবান পাউডার, এই পাউডারগুলো আগুনে নিক্ষেপ করবেন। এভাবে বলবেন, উম নম মহাবল মহাপরিক্রম শাস্ত্র বিদ্যা মা কালী অমুকের বেটা অমুক মেয়ে দুদু হয় অমুকের কন্যা অমুক হাত পা হোক বিষাতল দুদুবিদ্যা যাই বিফল মা কালীর মস্তক কেটে অগ্নিবালে জল হও হিং হও। উম নম মহাবল মহাপরিক্রম শাস্ত্রবিদ্যা মা কালী অমুকের বেটা অমুকের হাত পা হোক বিষাতল দুদুবিদ্যা যাই বিফল মা কালীর মস্তক কেটে অগ্নিবাণে জল হও হিং হও। ওম নম মহাবল মহাপরিক্রম শাস্ত্রবিদ্যা মা কালী অমুকের বেটা অমুকের হাত পা হোক বিষাতল দুদুবিদ্যা যাই বিফল মা কালীর মস্তক কেটে অগ্নিবাণে জল হও হিং হও। একশো আটবার পড়বেন, একশো আটটা ফু দিবেন। কাজ করার পরে ওইখান থেকে কিছু আগুন নিভে যাবে, নিভে যাওয়ার পরে কিছু লুবান এখানে দিয়ে আসবেন যাতে ধুমা হয়। তখন আপনি বাড়িতে চলে আসবেন, বাড়িতে চলে এসে গোসল উসুল করে তারপরে বাড়িতে ঢুকবেন।
বাড়িতে
ঠিক আছে, কাজ করবার আগে
আইসি একদিন
বুঝে শুনে নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে কাজ করিবেন। কাজ করিতে গিয়ে যদি কোনো কারো দুর্ঘটনা ঘটে, আমি এবং আমার চ্যানেল দায়ী থাকিব না।
বাংলা।
সবাই বুঝে শুনে কাজ করে দেখুন, দেখেন বিদ্যা সঠিক না বেঠিক।
দিল না বাদে
কিন্তু কোনো ভালো লোকের উপরে যদি এই বানটা প্রয়োগ করেন, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, ছয় মাস যাবে না, আপনি বিছনায় পড়ে যাবেন। যদি না পড়েন তা আপনার জুতা আমার গাল। This is my challenge. YouTube জগতে আমি চ্যালেঞ্জ করলাম, দুদু কারো বাপের সিনা দম থাকে করে দেখেন বিদ্যা কাকে বলে এবং কি প্রকার।
কত সুন্দর হাসি কি করে।
ঠিক আছে?